আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। যারা দেখছেন ভিডিওটি ওমান থেকে, আপনি ওমানের কোন এলাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই ভিডিওতে কমেন্টস করে জানাবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে করে অন্য প্রবাসীরাও দেখতে পারে, জানতে পারে। আপনি দেশে টাকা পাঠানোর আগে অবশ্যই সঠিক রেট জেনেই টাকা পাঠাবেন। এ থেকে আপনি আর্থিকভাবে লাভবান হওয়া এবং প্রবাসের মূল্যবান সময় বাঁচানোর ব্যাপারটি ভালোভাবেই কাজে লাগাতে পারবেন। ওমানের এক রিয়ালে আজ বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী 300 টাকা, bank to bank cash pick up 289 টাকা। ওমানে রয়েছে একাধিক এক্সচেঞ্জ কোম্পানি, প্রতিটি এক্সচেঞ্জের টাকার রেটেও পার্থক্য থাকে। যেমন আমরা দেশে টাকা পাঠানোর সময় বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি। Western Union, money transfer, MoneyGram, door to door, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান পদ্ধতি। আপনি দেশে টাকা পাঠানোর সময় কনফার্ম করে নেবেন সরকার ঘোষিত প্রণোদনা এবং ব্যাংকের ঘোষিত প্রণোদনা আপনি পাচ্ছেন কিনা, এবং এটি জেনেই টাকা পাঠাবেন। দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকে বলবেন ব্যাংক থেকে বুঝে নিতে। আজ আপনি ওমানের মার্কেট থেকে গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন, এই ইনফরমেশনটি আপনাকে সহযোগিতা করবে। 6 ক্যারেট পাচ্ছেন আজ 8 ওমানি রিয়ালে, 10 ক্যারেট পাচ্ছেন 13 ওমানি রিয়ালে, 14 ক্যারেট পাচ্ছেন 18 ওমানি রিয়ালে, 18 ক্যারেট পাচ্ছেন 23 ওমানি রিয়ালে, 21 ক্যারেট পাচ্ছেন 26 ওমানি রিয়ালে, 22 ক্যারেট পাচ্ছেন 27 ওমানি রিয়ালে, 24 ক্যারেট পাচ্ছেন 30 ওমানি রিয়ালে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটে কিছুটা পরিবর্তন আসলেও সারা ওমানে গোল্ড আপনি একই রেটে খরিদ করতে পারছেন। তবে অর্নামেন্টসের কাজের ভিন্নতার কারণে বিভিন্ন দেশের গোল্ডের মজুরি মূল্য দোকানিরা আলাদা আলাদাভাবে নির্ধারণ করে থাকে। এটি আপনাকে অবশ্যই যাচাই করে নিতে হবে। ওমান বাংলা নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।